Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি। আর বুঝতেই পারছো যে ঘুম এখনও ভাঙছে না, এদিকে স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, তো এখন পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমার এদিকে গোপুসোনাকে দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাইকেই দেওয়া হয়ে গেছে, ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এদিকে দেখো ঘরটার মোজা পুরো কমপ্লিট হয়ে গেছে। ও আগের দিনই তো বলেছি যে আমি স্নান টান করার আগেই ঘরটারগুলো মুছে নিই। আর এদিকে রান্নাঘরে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি। আর এদিকে ডিমটাকে সেদ্ধ করে ওর মধ্যে নুন হলুদ মাখিয়ে, আলুটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে এখন হচ্ছে শাপলা ভাজা হবে, তো সেজন্য শাপলাগুলোকে কাটা হচ্ছে। আর এদিকে ফুল দিয়ে কিছু করা হবে না, শুধু শাপলাটা দিয়েই হচ্ছে শাপলাটা ভাজা হবে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, তেল গরম হোক। তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে লতি আর হচ্ছে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে এটা আজকে ভাজা হবে, কোনো সর্ষে বাটা টাটা কিছু দেবো না। আর এদিকে শুকনো লঙ্কা এখন দিচ্ছি, একটা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি না, অন্য সময় একটা হাফ শুকনো লঙ্কা দিই, আর আজকে একটা কাঁচা লঙ্কাও দেবো পরে। আর এদিকে দেখো শুকনো লঙ্কার কালো জিরাটা ভাজা অনেকটা হয়েই গেছে। এদিকে পেঁয়াজ কুচি আর এটার মধ্যে এই সবটার মধ্যে একটু নুনও মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা গরম হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। তো এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে পেঁয়াজটা হালকা হালকা একটু লালচে লালচে হয়ে গেছে, আর একটু পরেই এটা শাপলাটাকে দেবো, কারণ আর একটু ভাজা হোক, আর একটু লালচে হোক তারপর। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু হলুদ দিতে ভুলো না, হলুদ দিতেই হবে। আর এইদিকে দেখো এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি এই ডিমের তরকারিটা করবো বলে। আর এইদিকে এখন হচ্ছে দেখলাম তেলটা গরম হয়ে গেছে, তো সেই জন্য এই ডিমটা দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এইদিকে দেখো ডিমটা ভাজা হয়ে গেলে তারপর একেবারে ওর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েই একেবারে আলুটা ভেজে ওর মধ্যেই একবারে মশলাটা দিয়ে করে নেবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর এইদিকে ভাজাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, দেখলাম ডিম আর ডিমগুলো আর আলুগুলো, তো সেজন্য ডিমগুলোকে তুলে নিয়ে এখন আমি এর মধ্যে হচ্ছে ওই এলাচ দিলাম, এলাচটাকে ফাটিয়ে শুধু ভেতরে বীজগুলোকে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম গোটা জিরে, ওটা সাদা জিরেগুলো। আর এইদিকে হচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তো ওটাকে চিড়েই দিলাম হাফ হাফ করে। আর এগুলোকে একটু হালকা হালকা ভাজা হচ্ছে, তার পাশেই আমি আলুটাকে রেখে দিয়েছি সাইড করে, যে দেখো একেবারে আমি আর তুলিনি। আর এদিকে ডিমটাও ভেজে রেখে দিয়েছি। আর ওদিকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে বলে তাই এখন দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে মশলা। আর এইদিকে মশলাটা হালকা হালকা একটুখানি কষা হয়েছে বলে এরপর এর মধ্যে যা যা গুঁড়ো মশলা দেওয়া দিয়ে নিচ্ছি, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ আজকে কাঁচা লঙ্কাগুলো অনেকগুলোই দেওয়া হয়েছে, সে সেজন্য আর দেওয়া হচ্ছে না। আর এমনিতেও তরকারিটা একটু অল্পই করা হবে শুধু টিফিনের জন্য, তো সেজন্য ঝাল লঙ্কা গুঁড়ো দেওয়ার লাভ নেই। আর এইদিকে শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। আর এইদিকে দেখো আলুটা এখনও কষছে, তো এখনও ভালো করে এখনও কষানো হয়নি, তো একটু একটু করে জল দিয়ে জল দিয়ে এটাকে একটু কষাবো। আর এইদিকে কষানোটা পুরো কমপ্লিটই হয়ে গেছে। তো এরপরের মধ্যে একটু জলটা দিয়ে জলটা ফুটে গেলে ডিমগুলো দিয়ে দেবো।
আর ওদিকে ডিমটা হচ্ছিলো, তাই ভাবলাম বোতলগুলো যেগুলো খালি আছে ওগুলো সব কটা ভরে নিই। অল্প কটা না, থালার নিচে আরও দু তিনটে বোতল আছে, তো ওগুলোও ভরতে লাগবে। আর এদিকে দেখো আমার রান্না পুরো কমপ্লিটও হয়ে গেছে। এদিকে ডিমের ঝোল, আর ওইদিকে হলো ওই কী বলে ওটাকে, শাপলা ভাজা। তো এবার আমি খেতে বসে পড়ি, চলো। আর এদিকে আমি খেতে বসার সময় একটা ডিমকে একটু ভালো করে ভেজে নিয়েছি এরমভাবে। আমার এরমভাবে ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই সাইডে শাপলা ভাজাটা নিয়ে নিয়েছি। তো একটুখানি টেস্ট করে দেখলাম যে কীরকম হয়েছে, তারপর দেখলাম যে না বেশ ভালোই হয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল লাগছে। তো কোনো ব্যাপার না, এইটুকুনি ঝাল সে একটুখানি খেয়ে নিতে হবে, কিছু করার নেই। একটুখানি ঝাল না হলে ভালো লাগে না খেতে।
গেছি ওদিকে মা একবার টিফিন খাচ্ছে, আর এদিকে এখনও বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেজন্য বাসনগুলো মাজতে যেতে পারছি না। তো বৃষ্টিটা কমলে তারপর যাবো। চল তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি মেঘটার কি অবস্থা। তো এই অবস্থা, এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন বোঝা যাচ্ছে না ভালো, কিন্তু ভালো করে দেখলে বোঝা যাচ্ছে একদম ঝিরিঝিরি পড়ছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে রান্নাঘরও মোছা এখনও হয়নি, কারণ আরেকবার রান্না হলেও হতে পারে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমি এখনও ভিডিওটা কন্টিনিউ আর এগাতে চাইছি না, কারণ আমি এবার যদি ঘুমিয়ে পড়ি তো সেই জন্য আগের দিন যখন ঘুমিয়ে পড়েছিলাম তো আজকে আমি চাই না করে ঘুমিয়ে পড়তে, সেই জন্য আমি আগে ভিডিওটা এন্ড করে নিচ্ছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।